দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর শহরের এগারো নম্বর ওয়ার্ডে সরাইহাটের নতুন আলোক ক্লাবের এবারে কালীপুজোয় ভিন্ন মাত্রা এনে দিল প্রাচীন লোকশিল্প ডোকরা। ছাব্বিশতম বর্ষে পদার্পণ করা ক্লাবটি এবছর বেছে নিয়েছে হারিয়ে যেতে বসা ডোকরা শিল্প থিম। প্রাচীন এই শিল্পের সূক্ষ্ম কারুকার্য ও ধাতব ছোঁয়ায় তৈরি মণ্ডপে ঐতিহ্য আর আধুনিকতার অনবদ্য মেলবন্ধন দেখা গেল। প্রতিমায় মায়ের তিনটি আধ্যাত্মিক শক্তির রূপ সৃষ্টির, সংরক্ষণের ও বিনাশের প্রতীক দক্ষতার সঙ্গে ফুটিয়ে তোলা হয়েছে। শিল্পী সুলভ কৌশলে নির্মিত এই প্রতিমা ও মণ্ডপ ইতিমধ্যে দর্শকদের মন জয় করেছে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই মণ্ডপে উপচে পড়েছে দর্শনার্থীদের ভিড়। পাড়ার বাসিন্দাদের দাবি, এবারের থিম কেবল চোখের নয়, হৃদয়েরও উৎসব। হারিয়ে যেতে বসা বাংলা লোকশিল্পকে নতুনভাবে ফিরিয়ে আনার এই প্রচেষ্টার জন্য প্রশংসায় ভরেছে বুনিয়াদপুরের সরাইহাট। এদিন ক্লাব সেক্রেটারি তন্ময় সরকার কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
আমাদের আহ, কোন ক্লাবের কি থিম এবার?
এটা সরাইহাট নতুন আলোক ক্লাব, ছেচল্লিশতম বর্ষ আমাদের। আমাদের বহু প্রাচীন একটা সভ্যতা ছিল ডোকরা শিল্পের, যেটা প্রায় আজকে বিলুপ্তির দিকে। তো সেই ডোকরা শিল্প নিয়েই আজকে আমাদের পূজা মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে। তার সঙ্গে মায়ের মূর্তিতে আপনারা দেখবেন তিনটে ভাগ করা আছে, আদিশক্তি, শ্মশানকালী, এরকম তিনটে মায়ের রূপ দেখানো হয়েছে। এটা আমাদের ছেচল্লিশতম বর্ষ, এগারো নম্বর ওয়ার্ড সরাইহাট।
কেমন লোকজন আসছে?
প্রচুর লোকজন, প্রচুর। প্রথম দিন পুজোর আগের দিন আমাদের মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্র মহাশয় এটাকে ওপেনিং করেছেন। সেদিন থেকে মানুষের ঢল, এখানে প্রচুর মানুষ আসছে, সবারই ভালো লাগছে। প্রতিমা, আলোকসজ্জা, মণ্ডপ সবই প্রত্যেকের ভালো লাগছে।
তোমার নাম কি দায়িত্বে আছো?
তন্ময় সরকার, ক্লাব সেক্রেটারি।
তবে ছেচল্লিশ বছর যাবৎ যেভাবে নিষ্ঠার সঙ্গে পুজো করে আসছে ক্লাব কর্তৃপক্ষ, তা প্রশংসার দাবি রাখে বৈকি। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.